নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। বিক্ষোভের মিলল ফল, অবশেষে বাড়ল ডিএ, লটারি লাগলো সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অবশেষে কালো ডিএ বা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে জট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে অবশেষে লক্ষ লক্ষ সরকারি কর্মীর মুখে হাসি ফোটালেন মুখ্যমন্ত্রী। নতুন বছর শুরু হওয়ার আগেই বাড়িয়ে দিলেন ডিএ। মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে বিগত বেশ কিছুদিন ধরে আন্দোলনে সামিল হয়েছিলেন সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি ছিল, রাজ্য সরকারকে যেন তেন প্রকারে বাড়াতে হবে ডিএ বা মহার্ঘ ভাতা। তবে মনে করা হচ্ছে যেন এই আন্দোলনই শেষমেশ ঠিক কাজ দিল। অবশেষে সরকারি কর্মীদের দাবি মেনে নিল খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। নিজেই টুইট করে জানালেন সেই কথা। ফলে রাজ্য সরকারের এই বিষয়ে বাড়ানোর, এই যে ডিএ বাড়ানোর সিদ্ধান্তের কারণে লক্ষ লক্ষ সরকারি কর্মীর মুখে স্বস্তির হাসি ফুটেছে। সেই সঙ্গে সকলে খুশিতে লাফাতে অবধি শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, আমরা ক্রমাগত দেখে আসছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তারা কেন্দ্রীয় হারে বকেয়া ডিএর দাবিতে শহীদ মিনার পাদদেশে ক্রমাগত আন্দোলন অবস্থান করে যাচ্ছেন বিগত বহুদিন ধরে। তো শেষ পর্যন্ত তাদের মুখে হাসি ফোটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ সাল পড়ার আগেই সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে বৈঠক হওয়ার পরই মুখ্যমন্ত্রীর এমন সিদ্ধান্ত। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।